আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শকবৃন্দ, আজকে আমরা জানব আমরা মিসওয়াক করব কিভাবে, অর্থাৎ মিসওয়াক করার নিয়ম আমরা জানব, কিভাবে মিসওয়াক করতে হয়। সম্মানিত মুসল্লিবৃন্দ, আমরা মিসওয়াক করতে পাঁচটি জিনিস পাঁচটি জিনিস ফলো করব। এক নম্বর হচ্ছে মিসওয়াক করার শুরুতে আমরা মিসওয়াকটিকে প্রথমে ভিজিয়ে নেওয়া। দুই নম্বর, ডান দিক থেকে শুরু করে বাম দিক যাওয়া কমপক্ষে তিনবার। তিন নম্বর হচ্ছে মেসওয়াক করার পূর্বে মেসওয়াক ধুয়ে নেওয়া উত্তম। চার নম্বর, জিভটাকে খাড়াখাড়িভাবে দাঁতন করতে হবে। পাঁচ নাম্বার, মেসওয়াক শেষে উত্তম রূপে ধুয়ে সংরক্ষণ করা। আর সম্মানিত মুসলিমবৃন্দ, যদি মেসওয়াক না থাকে বা না পাওয়া যায় তাহলে হাতের আঙ্গুলি কিংবা মোটা কাপড় দিয়ে হলেও দাঁতন করে নিন। সম্মানিত মুসলিমবৃন্দ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে মিসওয়াক করার জন্য তৌফিক দান করুক। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।